করি সবাই ভালো আছেন। তো আজকের বিষয়টা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষার 2021-এর যে ফলাফল প্রকাশ হয়েছে আজকে, সেই ফলাফল আপনারা কিভাবে দেখবেন সে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 5 মে কিন্তু তার একটি কিন্তু নোটিশ কিন্তু এখানে তারা দিয়েছিল। তো এই নোটিশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তারা বলেছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2021-এর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল আগামী 7/5/2024 তারিখ দুপুর 2টায় প্রকাশ করা হবে। তো এই ফলাফল আপনারা কিভাবে দেখবেন, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো এই রেজাল্ট দেখার দুইটা উপায় রয়েছে, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হচ্ছে SMS করার মাধ্যমে। তো প্রথমে আমি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখার বিষয়টা আপনাদের যদি বলি, তাহলে সর্বপ্রথম আপনারা মোবাইল হোক বা কম্পিউটার হোক, আপনারা একটি ইন্টারনেটের ব্রাউজার ওপেন করবেন। তো আমি একটা ইন্টারনেটের ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদের যদি আমি একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে results.bou.ac.bd এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটা আপনারা লিখে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো আমি সেভাবে আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ যে মুহূর্তে আমি ভিডিওটা করছি এই মুহূর্তে নেটের একটু সমস্যা। তো এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। আর সার্ভার জামের কারণে যদি ওয়েবসাইট যদি কারো এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, এরকম দেখালে আপনারা বারবার এটাকে আপনারা রিলোড করবেন। রিলোড করলে কিন্তু দেখতে পারবেন যে একটা সময় কিন্তু আপনাদের এরকম সাইটে কিন্তু ঢুকে যাবে। তো এরকম বর্তমান আমার এই ভিডিও করার সময় কিন্তু সার্ভার জামের জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। তো আপনারা বারবার রিলোড করবেন পেজটাকে, রিলোড করলে কিন্তু দেখবেন একটাবার কিন্তু আপনাদের কিন্তু এরকম পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে যেহেতু নেটের সমস্যার জন্য এখানে লোগো উপরে লোগোগুলো শো করছে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোগ্রাম লেখা রয়েছে। তো এখানে প্রোগ্রামের মধ্যে আপনাদের যে প্রোগ্রাম বিএ বিএসএস এটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী আইডি রয়েছে, আপনাদের যে আইডিটা যেটা রয়েছে সেই আইডিটা আপনারা এখানে দিয়ে দিবেন। ঠিক এই ফরম্যাটে আপনারা আইডিগুলো এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ফলাফল লেখা রয়েছে, জাস্ট এই ফলাফলে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু চলে আসবে।
তো এখানে নেটের সমস্যার জন্য ফলাফলটা এখানে আসছে না। এখানে আপনারা এখানে ট্রাই এগেন আবার আপনারা এখানে ক্লিক করবেন, করার পর এটাকে আবার রিলোড করবেন। তো এইভাবে কয়েকবার আপনারা চেষ্টা করবেন, করলে কিন্তু আপনাদের যে ফলাফল সেটি কিন্তু আপনাদের চলে আসবে। তো রেজাল্ট হওয়ার জন্য প্রথম অবস্থায় সার্ভার একটু এরকম একটু জাম থাকে, তো এটা আশা করি একটু পরে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। তো আপনারা এখানে এভাবে ট্রাই করবেন, করলে কিন্তু আপনাদের ফলাফলটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ চেষ্টা করার পরে কিন্তু একজনের রেজাল্ট কিন্তু এটাকে এখানে কিন্তু চলে এসেছে। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই আপনাদের রেজাল্টটা এখানে আপনারা পেয়ে যাবেন। আর মোবাইলের SMS এর মাধ্যমে আপনারা রেজাল্ট কিভাবে নেবেন সেটা যদি আপনাদের আমি দেখাই, তো SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার সিস্টেমটা আমি এখানে একটা PDF file এখানে ডাউনলোড করে রেখেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার ফলাফল দেখার পদ্ধতি কিন্তু তারা কিন্তু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা এখানে কিন্তু বলে দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যদি একটু বড় করে আমি দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে ফর রবি অ্যান্ড বাংলালিংক। আপনাদের যদি রবি এবং বাংলালিংক সিম হয় তাহলে এখানে তার সিস্টেমটা এখানে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে মেসেজ অপশনে গিয়ে আপনারা লিখবেন BOU, তারপর একটা স্পেস দিবেন, তারপরে আপনাদের যে স্টুডেন্ট যে আইডিটা যেটি রয়েছে সেই আইডিটা আপনারা লিখবেন। লেখার পরে আপনারা 22777 এই নাম্বারে আপনারা SMSটা সেন্ড করে দেবেন। তো এখানে কিন্তু তারা এক্সাম্পল কিন্তু বলে দিয়েছে যে আপনাদের আইডি যেটি দিবেন সেটার কিন্তু কোনো হাইফেন দেওয়া যাবে না, সরাসরি আপনারা বউ লিখে এখানে আপনারা আইডি নাম্বারটা লিখে দিবেন। এবং আপনাদের যে অন্য যে সিমগুলো রয়েছে সেই সিমগুলোর সিস্টেমগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে টেলিটক রয়েছে, টেলিটকে একই সিস্টেম, কিন্তু এখানে মেসেজ এখানে সেন্ড যেটাতে করবেন সেখানে এখানে কিন্তু ভিন্নতা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 2777 রয়েছে টেলিটকের ক্ষেত্রে, এবং জিপির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেখা রয়েছে জিপির ক্ষেত্রে প্রথমে লিখতে হবে PB, তারপরে একটা স্পেস দিতে হবে, তারপর লিখতে হবে BOU, তারপর আবার একটা স্পেস দিতে হবে, তারপরে আপনাদের আবার স্টুডেন্ট আইডি লিখতে হবে। স্টুডেন্ট আইডি লেখার পরে 16554 এই নাম্বারে সেন্ড করতে হবে। করলে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু নিচে কিন্তু তারা একটি বিষয় বলেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে student ID must be digit without, মানে এখানে কিন্তু আপনাদের যে মাইনাস চিহ্ন যেটি রয়েছে সেই চিহ্নটা কিন্তু এখানে কিন্তু দেওয়া যাবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। তো প্রথম অবস্থায় হয়তো সার্ভারের একটু জটিলতা দেখা দেয়, এটা স্বাভাবিক। তো আপনারা সার্ভারে যদি দেখতে না পারেন তাহলে আপনারা SMS এর মাধ্যমে আপনাদের রেজাল্টটি নিতে পারেন। আর সার্ভারে আপনারা ট্রাই করতেই থাকবেন, করতে করতে একটা সময় দেখবেন যে আপনাদের রেজাল্টটা কিন্তু চলে এসেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আপনারা।